আজকে দুই ধরনের শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর গরমে এইভাবে বানিয়ে খাবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজ ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে আমি কলার শরবত বা লাচ্ছা বানাবো। এর জন্যে কলাগুলো ছাড়িয়ে আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দুটো কলার জন্যে আমি দু চামচ দই দিয়ে দিচ্ছি, টক দই। এটা টক দই দিয়ে দিচ্ছি, আপনারা মিষ্টি দই দিয়েও করতে পারেন। আর গাই দুধ দিয়ে দিচ্ছি আমি। গাই দুধটা জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টিটা নিজের স্বাদ অনুযায়ী করবেন। এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগবে খেতেও। আমি দু রকমের শরবত করব, একটা কলার শরবত করব আর দই লস্যি করব। এটাকে আমি এবারে পিষে নেব মিক্সিতে করে। আমার কলার শরবত হয়ে গেল। আমি দই লস্যির জন্য একটা ভাজা মশলা করব, এর জন্য আমি জিরেটাকে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি হামাল দিস্তাতে করে গুঁড়ো করে নেব। দই লস্যির জন্যে আমি দইটাকে নিয়ে নিচ্ছি মিক্সির মধ্যে। আমি এক গ্লাসের মতো করব, আমি এক গ্লাসের মতো নিচ্ছি দইটা মেপে। দইটার সাথে আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এবারে ভালো করে মিক্সিতে করে দইটা ফেটিয়ে নেব। আমার দইটা ফেটানো হয়ে গেছে। এবার দইটা ঢেলে নিলাম বাটির মধ্যে। এবারে দইয়ের মধ্যে আমি একটা করে বরফ দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু করে আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমার দু ধরনের শরবত হয়ে গেল, দই লস্যি ও কলার শরবত কিংবা লাচ্ছা।